হ্যালো বন্ধুরা, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের বলবো মৃত্যুর আগে কর্ণ কেন নিজের ভাঙা রথ ছেড়ে অন্য রথে ওঠেননি। মহাভারতের চরিত্র কর্ণ ছিলেন দানশীলতা, বীরত্ব এবং নীতির প্রতীক। কৌরবদের পক্ষে মহাযুদ্ধে তিনি ছিলেন অর্জুনদের প্রধান প্রতিদ্বন্দ্বী। তবে তার জীবনের শেষ পর্যায়ে, বিশেষ করে মৃত্যুর আগে কর্ণের ভাঙা রথ ছেড়ে অন্য রথে না ওঠার ঘটনা তার চরিত্রের গভীর দিকগুলো ফুটিয়ে তোলে। এই সিদ্ধান্তের পেছনে কর্ণের নৈতিকতা, জীবন দর্শন এবং তার প্রতি ভাগ্যের নিষ্ঠুর আচরণের কারণ রয়েছে। কর্ণের নৈতিকতা এবং আত্মসম্মান বোধ। কর্ণ বরাবরই নিজেকে একজন যোদ্ধা হিসেবে দেখেছেন। তিনি জীবনের প্রতিটি পরীক্ষায় সম্মান এবং নীতিকে অগ্রাধিকার দিয়েছেন। যুদ্ধক্ষেত্রে কর্ণের রথ ভেঙে গেলে এবং রথচালক শল্য তাকে অন্য রথে ওঠার পরামর্শ দিলে কর্ণ তা প্রত্যাখ্যান করেন, কারণ তার বিশ্বাস ছিল একজন সত্যিকারের যোদ্ধা কখনো যুদ্ধক্ষেত্র থেকে পিছু হটে না। রথ ভেঙে গেলেও তিনি নিজের অবস্থানে অবিচল থেকে যুদ্ধ চালিয়ে যেতে চেয়েছিলেন। কর্ণের এই সিদ্ধান্ত তার অটল আত্মসম্মান বোধের পরিচায়ক। যুদ্ধ ও ধর্মের মনোভাব। মহাভারতের যুদ্ধক্ষেত্রে প্রতিটি যোদ্ধার নিজস্ব নীতি এবং ধর্ম ছিল। কর্ণ বিশ্বাস করতেন একজন যোদ্ধার জন্য লড়াইয়ের মাঠ ছাড়া অন্য কোনো স্থান নয়। যুদ্ধক্ষেত্রেও তার রথ ভেঙে যাওয়া তার দুর্ভাগ্যের অংশ হিসেবে দেখা যায়, কিন্তু কর্ণ এটিকে নিজের দায়িত্ব এবং যুদ্ধের ধর্ম পালন করে মোকাবিলা করতে চেয়েছিলেন। অন্য রথে উঠে যুদ্ধ চালিয়ে যাওয়া তার কাছে একটি দুর্বলতার পরিচয় মনে হয়েছিল, তাই তিনি ভাঙা রথে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভাগ্যের নিষ্ঠুরতা মেনে নেওয়া। কর্ণের জীবন বরাবরই দুর্ভাগ্যের সাথে লড়াই করার গল্প। তিনি সূর্যদেবের পুত্র হলেও কুন্তির পরিত্যক্ত সন্তান হিসেবে বেড়ে ওঠেন। জীবনে বহুবার সামাজিক অবহেলা এবং আত্মসম্মানের মুখোমুখি হয়েছেন। এমনকি ইন্দ্রের প্রতারণার মাধ্যমে তার শক্তি কবচ ও কুণ্ডল ছিনিয়ে নেওয়া হয়। যুদ্ধক্ষেত্রে ভাঙা রথ কর্ণের জীবনের এই দুর্ভাগ্যের ধারাবাহিকতার একটি অংশ ছিল। তবে কর্ণ নিজের ভাগ্যকে মেনে নিয়ে সেই পরিস্থিতিতেই লড়াই চালিয়ে গেছেন। শ্রীকৃষ্ণের অভিশাপ এবং কর্ণের নিয়তি। কর্ণ শ্রীকৃষ্ণের অভিশাপের শিকার হন, আর কারণে তিনি কঠিন সময়ে নিজের অস্ত্রশক্তি ভুলে যাবেন। যুদ্ধক্ষেত্রে অর্জুনের সঙ্গে লড়াইয়ের সময় এই অভিশাপ কার্যকর হয়। কর্ণের রথ যখন মাটিতে আটকে যায়, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ণকে হত্যা করতে বলেন। যদিও তখন কর্ণ নিরস্ত ছিলেন।
কর্ণ জানতেন তিনি যোদ্ধার মতো মরতে চান এবং নিজের ভাগ্যকে প্রতিরোধ করার কোনো চেষ্টাও করেননি। ভাঙা রথ থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার তার সাহসিকতার পরিচয়। উপসংহার: কর্ণের ভাঙা রথ ছেড়ে অন্য রথে না ওঠা তার চরিত্রের গভীরতা এবং জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তিনি বিশ্বাস করতেন ন্যায়, ধর্ম এবং সম্মানের পথ থেকে লড়াই করা একজন যোদ্ধার আসল পরিচয়। ভাঙা রথেও অবিচল থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার মধ্যে কর্ণের আত্মসম্মান এবং বীরত্বের অন্যান্য উদাহরণ লুকিয়ে আছে, যা মহাভারতের পাঠকদের জন্য চিরকাল প্রেরণার উৎস। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।